তো আজকে হচ্ছে আব্রাহামের কাপড় চোপড়গুলো গুছাবো। এই যে কী অবস্থা হয়ে রয়েছে র্যাকের উপরে, মানে পুরো কাপড় চোপড়গুলো এলোমেলো হয়ে রয়েছে, কাপড় চোপড়গুলো গুছানো হয় না। এই যে ডয়ারের ভিতরে পুরো সব কাপড় চোপড় সব জায়গায় এলোমেলো। তো ভাবলাম আজকে যেহেতু কোনো কাজ নাই, বসিয়ে রয়েছি, তো আব্রাহামের কাপড় চোপড়গুলো আজকে গুছিয়ে ফেলি। তাই এই জন্য সব কাপড় চোপড়গুলো খাটের উপরে নিয়ে নিলাম। আব্রাহামকে হচ্ছে ঘুম পাড়িয়ে আসছি তার ছোটো ফুফুর ঘরে, যে সে সেখানে ঘুমাক। এই ফাঁকে আমি হচ্ছে তার কাপড় চোপড়গুলো সব গুছিয়ে ফেলি, কারণ পাওয়া যায় না, খুঁজতে খুঁজতে হয়রান হয়ে যায়। তারপর তারা কাপড় যেটা খুঁজি সেটা পাই না, কারণ সব কিছু হচ্ছে এলোমেলো হয়ে রয়েছে। তো ভাবলাম যেগুলো হচ্ছে লাগবে না সেগুলো উঠিয়ে রাখবো, আর যেগুলো হচ্ছে শীতের দিনে লাগবে সেগুলো হচ্ছে সামনে রাখবো। তো এই জন্য আমি হচ্ছে এই যে সব কাপড় চোপড়গুলো এখন হচ্ছে বিছানায় নামিয়ে নিচ্ছি। তারপর হচ্ছে এক এক করে ভাঁজ করবো, দেখবো কোনগুলো লাগে আর কোনগুলো লাগে না। এখন হচ্ছে যেহেতু শীতকাল, বাচ্চাদের কিন্তু ঠান্ডা বেশি, আবার হচ্ছে গরমও লাগে, এই জন্য ওর যে হাতাওয়ালা গেঞ্জিগুলো আছে ওগুলো সামনে রাখবো, বা কয়েকটা সোয়াটারও আছে ওগুলোও ভিতরেই রাখতে হবে, কারণ সোয়াটারগুলো কিন্তু বাহিরে যাওয়া ছাড়া পরা হয় না, বাসায় কিন্তু পাতলা গেঞ্জি পরাই রাখতে হয়। তো পাতলা গেঞ্জি হাতাওয়ালা গেঞ্জি আনছি আব্রাহামের জন্য, ওগুলোই বাসায় পরে রাখবো। তো ভাবছিলাম ওগুলো সামনে রাখবো, আর যেগুলো হচ্ছে গরমের দিনের প্যান্ট গেঞ্জি ওগুলো হচ্ছে সব ভিতরে হচ্ছে রেখে দিব। তো এই যে আমি হচ্ছে এখন এক এক করে সব কাপড় চোপড়গুলো হচ্ছে সব ভাঁজ করে নেবো, গুছিয়ে নিচ্ছি সব কাপড় চোপড়গুলো। আগেও একবার গুছিয়েছিলাম, যেগুলো তার ছোট হয় সেগুলো হচ্ছে সব রেখে দিয়েছি একটা ব্যাগে করে। আমার হচ্ছে বোনের ছেলে হবে, আব্রাহামও ছেলে, তারও হচ্ছে ছেলে হবে, তাই ভাবলাম ভালোই হয়েছে। বাচ্চাদের কাপড় চোপড় কিন্তু নষ্ট হয় না, সব কিছুই কিন্তু নতুনই থাকে, কারণ তাদেরকে পরানো হয় না বেশিরভাগ। বাসায় যেহেতু রাখা হয়, বাসায় একটা গেঞ্জি পরেই রাখা হয়, বাহিরে গেলে হচ্ছে পাল্টানো হয় কাপড় চোপড়। তাই ভাবলাম ভালো হয়েছে, তার ছেলে হবে, তাহলে কি দুই ভাই হচ্ছে ভাগাভাগি করে পরতে পারবে। তাই আব্রাহামের যত ছোট কাপড়গুলো আসছিল সব হচ্ছে ফাটিয়ে দিয়েছি আমার বোনের ছেলের জন্য। তো তার হচ্ছে সামনের মাসেই তার বাবু হবে। তো সবাই অবশ্যই আমার বোনের জন্য দোয়া করবেন, সে যেন সুস্থ থাকে, ভালো থাকবে, এবং তার সন্তানও যেন সুস্থ ভালো থাকে, সুস্থভাবে পৃথিবীতে আসতে পারে। তো এখানে আব্রাহামের রামপার টাম্পার সবই আছে, সবই হচ্ছে গুছিয়ে রাখছি। রামপার হচ্ছে দিনের বেলা পরাই না, রামপারগুলো হচ্ছে রাতে পরাই, কারণ রাতে ঠান্ডা এখন, এই জন্য রামপারগুলো পরানো হয়। একদম আবার ফুল যেগুলো আছে ওগুলো পরানো হয় না, হাফ হাতে যে রামপারগুলো আছে ওগুলো পরাই। আর আবার দুইটা রামপার আছে একদম পা পর্যন্ত, ওগুলো আবার পরাই না, কারণ ওগুলো পরাইলে আবার বেশি গরম লাগবে। একে হচ্ছে কম্বল গায়ে দিবে, তার ভিতরে যদি এত কিছু পরাই, এমনিতেও হচ্ছে আমার ছেলেটা ঠান্ডা ছাড়ে না, তার ভিতরে আবার বেশি ঠান্ডা লেগে যাবে। মানে এত পরিমাণে অসুস্থ হয় প্রতি মাসে, তার পিছে মানে ডাক্তারের কাছেই সব টাকা খরচ হয়ে যায়। তো প্রতি মাসে তাকে তিন চারবার ডাক্তারের কাছে নেওয়াই লাগে, শুধু ঠান্ডা, তার অতিরিক্ত ঠান্ডা লাগে, বুঝি না এত ঠান্ডা কেন লাগে। মানুষ বলে সিজারে নাকি বাচ্চা হলে ঠান্ডা লাগে, এভাবে যদি নর্মাল যদি বাচ্চা হয় তাহলে নাকি ঠান্ডা লাগে না, কিন্তু এই কথাটা একদম ভুল প্রমাণ হলো, কারণ আব্রাহামের কিন্তু সিজার হয় নাই, আব্রাহামের হচ্ছে নর্মাল, তারপরে কিন্তু তার এত পরিমাণে ঠান্ডা লাগে। আবার যদি পানি, অনেক পানি হাতানো পড়ে বা রান্না বান্না, ঘর মোছা, কাপড় ধোয়া এগুলো যদি করে তারপরেও মানা যায় যে হ্যাঁ অনেক ঘরে কাজ করে এই জন্য বাচ্চারা এত বেশি ঠান্ডা লাগে, কিন্তু না, ঘর মোছার লোক আছে, আসে ঘর মুছে দিয়ে যায়। আর রান্না বান্না তো আমাকে ধরতেও দেয় না আমার শাশুড়ি, সে রান্না বান্না সব করে, ধোয়াধুয়ি সব করে সে, মানে কাপড় চোপড়ও যার যারটা সে সে ধুয়ে ফেলে, শুধু বাচ্চার যেই কয়টা কাপড় হয় ওই কয়টা কাপড় চোপড়ই আমার ধোয়া পড়ে। তারপরে বুঝি না কেন তার এত পরিমাণে ঠান্ডা লাগে। সবার একটাই প্রশ্ন, তুমি কোনো কাজ করো না ঘরে, মানে কোনো পানি কাজে হাতাও না, তারপর সিজারের না, তারপরেও কেন আর এত পরিমাণে ঠান্ডা লাগে? আপনাদের বাচ্চারা কি এত পরিমাণে ঠান্ডা লাগে নাকি অবশ্যই জানাবেন, নাকি ছোটো বাচ্চা দেখে কেন ঠান্ডা লাগে তাও বুঝি না, বড় হলে কি ঠিক হয়ে যাবে? মানে এক একজন এক এক কথা বলে, কেউ বলে হ্যাঁ বড় হলে ঠিক হয়ে যাবে, আবার কেউ বলে না ও অতিরিক্ত বেশি অসুস্থ হয়। মানে মুরব্বীরা বলে ওকে বেঁচে ফেলো, এক টাকা বেচে আবার দুই টাকা দিয়ে কিনো, মানে কতজনের যে কত পরামর্শ। তো জানি না ছেলেটা ঠিক মতো কবে সুস্থ হবে, কবে তাকে নিয়ে টেনশন মুক্ত থাকবো বুঝতে পারতেছি না। তো কিন্তু সন্তান অসুস্থ হলে কিন্তু মায়ের খুবই খারাপ লাগে, মার কিন্তু একটু ভালো লাগে না। মা কেন, একটা ফ্যামিলিতে যারা থাকে, একটা ছোট বাচ্চা যদি সেই ফ্যামিলিটা অসুস্থ থাকে, সেই ফ্যামিলিটা প্রত্যেকটা মানুষেরই কিন্তু খুবই খারাপ লাগে। বাচ্চারা কিন্তু ঘরটাকে পুরো মাতিয়ে রাখে, হাসি কান্না সব কিছু দিয়ে বাচ্চারা মাতিয়ে রাখে। সে বাচ্চাটাই যদি অসুস্থ হয়ে পড়ে তাহলে সবারই মন ভেঙে যায়, ঘরে খাওয়া দাওয়া হয় না ঠিক মতো। আর Abrahamer হচ্ছে বেশি হচ্ছে গরম ঠান্ডা লাগে, কারণ ওর মাথাটা এত পরিমাণে ঘামায়, ও যখন রাতে ঘুমায় ওর মাথাটা হচ্ছে একদম ঘামে থাকে, ভিজে থাকে, মানে বালিশটা হয়তো কেউ পানি ঢেলে দিছে এরকমভাবে ভিজে থাকে, এত পরিমাণে ঘামে ওর মাথা। বুঝি না এটা কি আমার বাচ্চারই নাকি সব বাচ্চাদের ঘামে, এটাই বুঝতেছি না যে এত পরিমাণে কীভাবে মানুষের মাথা একটা ঘামতে পারে। এই মনে হয় কি কেউ তার বালিশাতে পানি ঢেলে দিছে, এভাবে ভিজে থাকে। এখন শীতের দিন, এখন কিন্তু রাতে অনেক ঠান্ডা লাগে, এখন কিন্তু এক হিসাবে ফ্যান না ছাড়লেও চলে, কিন্তু ওর জন্য ফ্যান ছাড়তেই হয়, কারণ শীতের দিনেও কিন্তু ওর মাথাটা পুরো একদম ভিজে থাকে ঘামে, এত পরিমাণে ওর মাথা ঘামে। এটার জন্য ডাক্তারও দেখাইছিলাম, কিন্তু ডাক্তার বলছে না এটা কোনো সমস্যা নাই, এটা এমনিতেই মাথা ঘামে, এটা কোনো ব্যাপার না, এটা বাচ্চাদের মাথা ঘামবেই, বাচ্চাদের গরম বেশি, বাচ্চাদের শীতও বেশি গরমও বেশি। কিন্তু এটাই বোঝা যায় না যে কী করবো, ওকে ফ্যান ছেড়ে রাখবো নাকি ফ্যানটা বন্ধ করে দিব, ওর কি শীত লাগে নাকি গরম লাগে, এই জিনিসই আসলে বুঝে উঠতে পারি না। যতদিন পর্যন্ত সে কথা বলতে না পারবে এই জিনিসটা কিন্তু খুবই কষ্টের, মানে কিছুই বুঝতে পারবো না আসলে তার ঠান্ডা লাগতেছে নাকি গরম লাগতেছে। তো যখন সে বড় হবে কথা বলতে পারবে, তখন এই টেনশনটা থেকে আসলে মুক্তি পাবো।
তো এখানে কিন্তু Abrahamer কাপড় চোপড়গুলো আমার অনেকটাই গুছানো হয়ে গেছে। আপনাদের সাথে কথা বলতে বলতে, গল্প করতে করতে অনেকটাই কাপড়গুলো গোছানো হয়ে গেছে। যেগুলো হচ্ছে সব Abrahamer গরমের দিনের ফ্যান। বাচ্চাদের কিন্তু প্রচুর পরিমাণে ফ্যান লাগে, তারা কিন্তু মানে ঘন ঘন প্রস্রাব করে, এই জন্য তাদের ফ্যান লাগে একটু বেশি। এই যে ফ্যানগুলো হচ্ছে সব উঠিয়ে রাখবো ফ্যানগুলা। তারপরে তার কয়েকটা ফতুয়া আছে, তারপরে নিমা সেট আছে, এগুলো সবই হচ্ছে উঠিয়ে রাখবো, কারণ এগুলো সবই হচ্ছে গরমের জন্য, এগুলো কিছুই শীতের জন্য না। এগুলো সব ভিতরে রাখবো, আবার যখন গরম পড়বে তখন এগুলো সবই লাগতে পারে। আর যদি ছোট হয়ে যায় তাহলে কিছু করার নেই, তাহলে আবার নতুন করে কিনতে হবে। তো এই যে আমার হচ্ছে সবগুলা কাপড় চোপড় গোছানো শেষ, আর মাত্র কয়েকটা বাকি আছে, এই সবগুলোই প্রায় গোছানো শেষ। আর এই যে মৌজাগুলো বাকি আছে, আর মাত্র কয়েকটা আছে, এগুলো হচ্ছে গুছিয়ে নিব। খালা হচ্ছে ঘর মুছতে চলে এসেছে, সে হচ্ছে ঘর মুছতেছে এদিকে, আর আমি এদিকে হচ্ছে কাপড় চোপড়গুলো গুছিয়ে নিচ্ছি। তাকে বললাম যে খালা আপনি আমাদের ঘরে একটু পরে আসেন, আগে হচ্ছে আমি কাপড় চোপড়গুলো গুছিয়ে নিই। আবার একটু পর পর হচ্ছে ছেলেকে দেখতে যাচ্ছি, সে কি ঘুম থেকে উঠে গেছে নাকি। সে হচ্ছে আবার ঘুম থেকে উঠে আমাকে না পেলে কান্না করবে। সেটা কিন্তু সব বাচ্চারাই ঘুম থেকে উঠে যদি তারা মাকে না পায় তাহলে কিন্তু অনেক কান্না করে, মানে তারা হচ্ছে ঘুম থেকে উঠে মাকে কাছে চায়। আর বাচ্চারা ঘুম থেকে উঠলে কিন্তু তাদের সাথে খুব ভালো সুন্দরভাবে ব্যবহার করতে হয়, যদি রাগ দেখানো হয়, জারি দেওয়া হয় তাহলে কিন্তু খুবই কান্না করে। আর ঘুম থেকে যদি উঠে কান্না করে তাহলে কিন্তু সারাক্ষণ জ্ঞান জ্ঞান করে কান্না করতেই থাকে। তখন এত পরিমাণে মেজাজটা গরম হয় যে এত কেন কান্না করতেছে ও, এরকম মেজাজ গরম হয়ে যায়। এই যে এখানে হচ্ছে রাখবো ওর শীতের কাপড় চোপড়গুলা, যেগুলো হচ্ছে তাকে রেগুলারলি পরাবো, ওগুলো যে রামপারগুলো রেখে দিলাম, এগুলো হচ্ছে তাকে শুধু রাতে পরানো হয়, দিনে কিন্তু পরানো হয় না। তো এখানে লম্বা ফ্যান আর হচ্ছে যে তারা হাতালা গেঞ্জি, পাতলা গেঞ্জিগুলো যেগুলো বাসায় পরানোর মতো, আর মোজা, এগুলো হচ্ছে সব এখানে রেখে দিলাম। আর হচ্ছে বাকিগুলো যেগুলো বাহিরে পরানোর ওগুলো হচ্ছে সব ড্রয়ারে রেখে দিব। তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর অবশ্যই আমার ছেলের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।